গল্প বৃষ্টি নামার পরে, লেখা ইশরাত জাহান ফারিয়া, পর্ব ১৮। সেদিন বিকেলের মধ্যেই ওই বাসায় গিয়ে পৌঁছেছে গুঞ্জন আর মৃন্ময়। ওখানে গিয়ে জানতে পারলো সিফাতের সাথে রুহির দুদিন পরে এঙ্গেজমেন্ট। গুঞ্জন এসব শুনে অবাক হলো যে কিছু বলতে পারলো না। গুঞ্জনকে দেখে কেউই ততটা খুশি হলো না, কিন্তু মৃন্ময়কে দেখে সবাই যার পর নাই খুশি হলো। অনেকদিন পরে গুঞ্জন নিজের ছোট্ট রুমটাতে পা দিল। সাথে সাথে ওর চোখ দুটো ভিজে উঠল। সাজানো গুছানো করিডোরের এক কোণার এই ঘরটিতে অনেক দিন কেউ আসে না বোধ হয়। গুঞ্জন রুমে ঢুকে লাইট জ্বালালো, ধুলো ময়লা ঝেড়ে রুম পরিষ্কার করে একটুখানি জিরিয়ে নিল। একটু পর মৃন্ময় আসলো রুমে। এতক্ষণ ড্রয়িং রুমে বসে সবার সাথে আড্ডা দিচ্ছিল। মৃন্ময় বাঁকা হাসি দিয়ে বলল, হাই গুঞ্জন। গুঞ্জন দাঁত কিলিয়ে হেসে বলল, হাই। কি করছো? কামলা খেটে নিজের ঘর নিজে পরিষ্কার করলাম। মৃন্ময় বলল, কেন, ঘর কেউ পরিষ্কার করেনি? গুঞ্জন বলল, আমার ঘরে কেউ আসে নাকি? আমার ঘর আমাকে পরিষ্কার রাখতে হয়। বাহ, খুব ভালো পরিষ্কার করেছো। ভালো বলার জন্য ধন্যবাদ। তাই? জি। এমন সময় নিবৃত্ত আসলো গুঞ্জনের রুমে। বলল, ভাইয়া তোমাকে খেতে আসো, সবাই তোমার জন্য ওয়েট করছে। আপুর সাথে রোমান্স পরে করিও। তোমাদের কি রোমান্টিক লাগছে? বাহ বাহ। তারপর মিটমিটিয়ে হেসে দৌড়ে চলে গেল। মৃন্ময় আর গুঞ্জন দুজন দুজনের দিকে তাকিয়ে ভেবাচেকে খেয়ে গেছে। খাবার টেবিলে মৃন্ময় গুঞ্জনকে দেখতে পেল না, তাই বাসার সবার সাথে একসাথে খেতে বসে ওর কেমন অস্বস্তি লাগছিল। কিন্তু গুঞ্জনের বাবা মা, দুই চাচা চাচি আর ফুফিরা সবাই মৃন্ময়কে ইচ্ছা মতো জামাই আদর করছে। এই আইটেম সে আইটেম সব এর প্লেটে তুলে দিচ্ছে। মৃন্ময় এর আগে এত ফ্যাসাদে আর পড়েনি। কোনো মতে সেখান থেকে ছাড়া পাওয়ার পরে গুঞ্জনের রুমে এসে দেখল গুঞ্জন বারান্দায় দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে। মৃন্ময়কে দেখেও না দেখার ভান করে সেখানে দাঁড়িয়ে রইল। গুঞ্জন ভাবছে সে সময়ের কথা। ও বাড়ি থেকে আসার সময় অনুর আগে ফুসতে ফুসতে গুঞ্জনকে বলল, এই দাঁড়াও। জি বলো। আচ্ছা, তুমি কি মনুকে তোমার প্রেমে ফেলতে চাইছো? তাহলে জেনে রাখো, তা কখনো পারবে না, কারণ তুমি দেখতে পুরাই গাইয়া। অনুর কথা শুনে গুঞ্জন চুপ থাকতে পারল না, বলল, তোমার স্যাঁচামিটা এবার ছাড়ো। নিজে বারো বাতারি বলে আমাকেও সেরকম ভেবে থাকলে নিজের মাথাটা একটা দেওয়ালের সাথে বাড়ি দাও, বুঝলে? স্যাঁচরামে যত সব। কথাটা বলে দৌড়ে চলে আসলো। দেখলো গাড়ির কাছে মৃন্ময় গুঞ্জনের জন্য অপেক্ষা করছে। গুঞ্জনকে দেখে মৃন্ময় বলে উঠল, তাড়াতাড়ি চলো। গুঞ্জন চুপচাপ দাঁড়িয়ে রইল। গুঞ্জন, আজকে তোমাকে খুব হট লাগছে। আচ্ছা, তোমার কি এতক্ষণ লাগে রেডি হতে? লাগে তো, আমি তো ওয়াশরুমে ছিলাম না, ছিলাম আকাশে। মানে? গুঞ্জন রেগে বলল, মানে জাহান্নামের চৌরাস্তায় ছিলাম। গুঞ্জনের এই রূপ দেখে মৃন্ময় মুখে কালো করে বসে রইল ড্রাইভিং সিটে।
আর তাছাড়া গুঞ্জনই বা কী করবে, রাগটা কন্ট্রোল করতে পারেনি, শয়তান অনুটার জন্য এমন হয়েছে। এখন গুঞ্জনের এই কথা ভেবে হাসি পাচ্ছে। এদিকে কিছুক্ষণ পর গুঞ্জনের কাছে গিয়ে মৃন্ময় বলল, তুমি খাবে না? জি খেয়েছি। কখন? আমি তো ডাইনিংয়ে দেখলাম না। গুঞ্জন ফিকে এসে বলল, আমি কি আর ডাইনিংয়ে বসে খাই নাকি? আমি রুমে বসে খাই। আব্বু আম্মুর সাথে খেতে বসলে আমার অস্বস্তি হয়, ছোট থেকেই আমি এভাবেই খাই, কেউ কিছু বলে না। ও বলে মৃন্ময় এক মায়াবী দৃষ্টিতে গুঞ্জনের দিকে তাকিয়ে রইল, কিন্তু কিছু বলেনি। ওর কেমন খারাপ লাগছে গুঞ্জনের জন্য, মায়া হচ্ছে, গুঞ্জনকে বেশি বেশি ভালোবাসতে ইচ্ছে করছে। রাত প্রায় ৮টার দিকে নিবৃত এসে বলল, এই তোমরা আবার আমার রুমে চলে যেত। গুঞ্জন চোখ পাকিয়ে বলল, কেন রে? আসই না। কেন বলবেই? আমি আর হিয়া তোমাদের সাথে গল্প করব, আসো না প্লিজ। তারপর মৃন্ময়ের দিকে তাকিয়ে বলল, ভাইয়া আসো তো তুমি। মৃন্ময় গুঞ্জনকে রাগানোর জন্য বলল, আরে আমি তো আসছি, ওকে নেওয়ার দরকার নেই, ও গেলে ঝামেলা বাঁধাবে, চলো চলো। গুঞ্জন মৃন্ময়ের গা জ্বালানোর কথা শুনে রেগে গেল। অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে গটগট করে নিবৃত্তে হাত টেনে ধরে ও রুম চলে গেল। মৃন্ময় মুচকে এসে গেল। গুঞ্জন ক্লান্ত হয়ে বলল, নিবৃত্ত প্লিজ থাম, আর তোর কৌতুকগুলো শুনতে পারছি না, আমার পেট মনে হচ্ছে ফেটে যাবে হাসতে হাসতে। নিবৃত্ত বলল, হি হি হি, আমি থামবো না। গুঞ্জন একটু রেগে বলল, শয়তান ছেলে, তোর এসব শুনিয়ে আমাকে কি হাসাতে হাসাতে মেরে ফেলতে চাস? মৃন্ময় বলল, তুমি বলতে থাকো নিবৃত্ত, ওর কথা তুমি শুনবে না, নাও let's start. গুঞ্জন রেগে বলল, ধুর, আমি আর এখানে বসবই না, আমি চললাম। নিবৃত্ত গুঞ্জনকে রাগানোর জন্য বলল, হি হি, ভয় পাইছে। গুঞ্জন চোখ পাকিয়ে বলল, হাসছিস কেন ডাফার? তোমাকে দেখে। গুঞ্জন রেগে বলল, তুই আমাকে রাগাতে চাইছিস ওই ইনোসেন্ট মিস্টার ম্যানার্সওয়ালার কথায়, তাই না? শেষ পর্যন্ত তুইও আমার শত্রু হলে। দেখিস, তোর এই হ্যান্ডসাম রূপ দেখে ও কোনো মেয়ে তোর প্রেমে পড়বে না, তুই চেকা খাবি। শয়তান ছেলে, তুই একটা মীরজাফর, গুঞ্জনকে তুই ধোকা দিলি, যা তোর মতো বিশ্বাসঘাতকের সাথে আমার আর কথা নেই। মৃন্ময়ের নিবৃত্তকে ব্যাককেল বানিয়ে বসিয়ে রেখে গুঞ্জন ওর নিজের রুমে এসে গোসল করে নিল। নিবৃত্তের এইসব ফাউল কৌতুক শুনে সত্যি যা অবস্থা হয়েছিল গুঞ্জনের, ইচ্ছে হচ্ছে মৃন্ময়ের মাথা ফাটিয়ে দিতে। অবশ্য নিবৃত্ত আর হিয়াই যা একটু গুঞ্জনকে ভালোবাসে, সবসময় ওর মুখে হাসি দেখতে চায়। নানা মজার মজার কথা বলে হাসায় নিবৃত্ত। ক্লাস 10-এ পড়া নিবৃত্ত খুব ছোট থেকে বুঝে গিয়েছে এ বাড়িতে গুঞ্জনকে কেউ পছন্দ করে না, গুঞ্জনের বাবা মাও না, অথচ গুঞ্জনকে সবচেয়ে বেশি পছন্দ করে নিবৃত্ত। এসব ভেবে ভেবে একটা দীর্ঘশ্বাস ফেল গুঞ্জন। গোসল করে রুমে আসতেই গুঞ্জনের ফোনটা বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠেছে মৃন্ময়ের নাম। গুঞ্জনের দেখে রাগ উঠে গেল। ফোনটা হাতে নিয়ে কল কেটে দিয়ে বিছানায় ছুঁড়ে ফেলে দিল। ফোনটা বারবার বেজে চলেছে। একসময় বিরক্ত হয়ে রিসিভ করলো গুঞ্জন।
ক্যাটক্যাটে গলায় জিজ্ঞেস করলো, হ্যাঁ ভাই, কি বলবেন বলুন। মৃন্ময় কড়াই গলায় বলল, ফোন রিসিভ করছিলেন না কেন? রিসিভ করতে এত সময় লাগে? আমি রুমে এসে কতক্ষণ নক করে গেলাম, খোলার নাম নেই, রেডিকুলাস। গুঞ্জন রাগের গলায় বলল, গোসলে ছিলাম, যত সব ঢং। মৃন্ময় বলল, এই অসময়ে গোসল কিসে? আজ আইরে আর কাজ পাও না, সব কিছুর হিসেব আপনাকে দিতে হবে নাকি? মৃন্ময় রেগে বলল, নিজের বাসায় এসে তো দেখছি তোমার সাহস অনেক বেড়ে গেছে। ভালোই। হ্যাঁ বেড়েছে, দুইটা দিন অন্তত শান্তিতে থাকতে দিন। আপনার বাসায় তো অনু বেপ্পির ঢং দেখতে দেখতে আমার মাথা পচে গেছে। আর এটা নামেই আমার বাসা, কাজে নয়। আমি এখানে আশ্রিতা দেখে বুঝলেন না? গুঞ্জন হাসল গল্প। মৃন্ময় একেবারে চুপ হয়ে গেল। তারপর বলল, একবার বাসায় যাই, তারপর বুঝবো মজা। আপনার শোকর মিজা দেখার আশায় রইলাম। বলে ফোনটা কেটে দিয়ে গুঞ্জন ওর রুমের দরজা খুলে দিল। ফোনটা বিছানার উপর ছুঁড়ে ফেলে দিয়ে হন হন করে মৃন্ময়ের কাছে গেল। বলল, ঢং কম করবেন হুম? আর শুনুন, কি? আমাকে বাইরে ঘুরতে নিয়ে যান। কি পাগল, এত রাতে তুমি ঘুরতে যাবে? ঘুরতে না হাঁটতে বেরোবো, আর আপনি হবেন আমার গার্ড, মানে বডিগার্ড। খেয়ে দিয়ে কাজ নেই, চুপচাপ এখান থেকে যাও। গুঞ্জন অসহায় চোখে তাকালো মৃন্ময়ের দিকে। ওর কানে কাছে ফিসফিস করে বলল, প্লিজ চলুন না, আমার এখানে আর ভাল লাগছে না, দম বন্ধ লাগছে। মৃন্ময় চমকে তাকালো ওর দিকে, কেমন যেন ফ্যাকাশে লাগছে ওকে। কিছু ভেবে মৃন্ময় রাজি হয়ে গেল। রাত 12টার ওরা দুজন হাঁটতে পেরোলো। কিছুক্ষণ পিচ ঢালা পথে চুপচাপ হাঁটার পরে হঠাৎ করে গুঞ্জনের ভীষণ মাথা ব্যথা করতে লাগলো, প্রচণ্ড মাথা ব্যথা। মৃন্ময় বিভিন্ন কথা বলে ওকে রাগাতে চাইছে, হাসাতে চাইছে। একসময় গুঞ্জনের দিকে তাকিয়ে দেখলো গুঞ্জন ওর মাথায় হাত চেপে ধরে দাঁড়িয়ে পড়েছে। মৃন্ময় অবাক হয়ে গুঞ্জনের কাছে গিয়ে দেখলো গুঞ্জনের সারা মুখ কপালে ঘেমে একাকার। মৃন্ময়কে কিছু বলতে যাবার আগে ও অজ্ঞান হয়ে পড়ে গেল। মৃন্ময় হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে গুঞ্জনকে ডাকছে। পকেট থেকে পানির বোতল বের করে গুঞ্জনের চোখে মুখে পানি ছিটা দিচ্ছে, কিন্তু কিছুতেই ওর জ্ঞান আসছে না। আশেপাশে দু একটা লোক এ অবস্থা থেকে সামনে এসে বলল, আচ্ছা আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? ওনাকে হসপিটাল নিয়ে যাচ্ছেন না কেন? মৃন্ময় বলল, প্লিজ আপনারা ওর জ্ঞান ফেরানোর ব্যবস্থা করেন, আমার মাথায় কিছু আছে না, কি করব। ওর কি হয়েছে, কথা বলছে না কেন? লোক দুটো বলল, ওনাকে এখনই হসপিটাল নিয়ে যেতে হবে, একটা গাড়ির ব্যবস্থা করছি, দাঁড়ান। মৃন্ময় অসহায় গলায় বলল, হুম, তাড়াতাড়ি করুন। একটা সিএনজি ডেকে তাড়াতাড়ি গুঞ্জনকে পাশের একটা হসপিটাল নিয়ে গেল।
2 ঘন্টা হয়ে গেল গুঞ্জন অজ্ঞান হয়ে গেছে, অথচ এখনও কোনো ডাক্তার এসে দেখছে না। এত রাতে ডাক্তার পাওয়া খুবই মুশকিল। গুঞ্জনকে ইমার্জেন্সিতে নিয়ে রাখা হয়েছে। নার্সরা যথাসাধ্য চেষ্টা করছেন, তবুও ওর জ্ঞান ফিরছে না। এদিকে দুই বাসার সবাই এ খবর পেয়ে হসপিটালে এসে বসে আছে। মৃন্ময় পুরো পাগলের মতো বিহেভ করছে। ও ভাবতে পারছে না গুঞ্জন হঠাৎ করে কিভাবে অজ্ঞান হয়ে যেতে পারে। কয়েকদিন ধরে ওকে অসুস্থ দেখাচ্ছিল, এর জন্য কি এরকম হলো? আর এত রাতে হসপিটালে একটা ডাক্তারও নেই গুঞ্জনকে দেখানো, আর অন্য কোনো হসপিটাল নেওয়াও সম্ভব নয়। মৃন্ময় হতাশ হয়ে গিয়েছে, কেউ ওকে সামলাতে পারছে না। মৃন্ময় দাদিমাকে জড়িয়ে ধরে কাঁদো কাঁদো গলায় বলল, আচ্ছা ডাক্তার কি ওখানে দেখবে না দিদা? ও এভাবে চুপচাপ হয়ে আছে কেন? প্লিজ ওকে কেউ কথা বলতে বলো। আনিশা চৌধুরী কাঁদতে কাঁদতে বললেন, এত রাতে ডাক্তার কোথায় পাবো? এমন সময় একটা নার্স গুঞ্জনের কেবিন থেকে বেরিয়ে এলো তাড়াহুড়ো করে। মৃন্ময়ের কাছে এসে বলল, আপনার ওয়াইফের অবস্থা তো ক্রিটিক্যাল, কী করবেন এখন? আমাদের এখানে তো ডাক্তার পাওয়া যাচ্ছে না। মৃন্ময় রেগে বলল, কি আজব, মেয়েটা মরে যাচ্ছে আর আপনি বলছেন ডাক্তার নেই। আমি স্যারকে ফোন করেছিলাম, উনি কাল সকালে আসবেন বলেছেন। আনিশা চৌধুরী রেগে বলল, আচ্ছা মানুষ তো আপনার ডাক্তার কখন আসবে? হ্যাঁ, মেয়েটা মারা যাওয়ার পর তখন কি জানাজা পড়তে আসবে মেয়েটি? এমন সময় পিছন থেকে একটা ডাক্তার বলেন, কী হচ্ছে এখানে, চেঁচামেচি কেন? মৃন্ময় ডাক্তারকে দেখে পাগলের মতো দৌড়ে গেল, বলল, আমার গুঞ্জনকে প্লিজ দেখুন, ওর জ্ঞান ফিরছে না, প্লিজ আপনারা দেখুন। ডাক্তার সিস্টারকে কিছু একটা বলে ইমার্জেন্সি কেবিনে ছুটলেন। আশ্বাস দিয়ে গেলেন যে গুঞ্জনের জ্ঞান ফিরবে আর ওর কিছু হতে দেবে না। সেদিন রাতে গুঞ্জনের আর জ্ঞান ফিরল না। ডাক্তার আর নার্সরা অনেক চেষ্টা করার পর ভোরের দিকে গুঞ্জনের জ্ঞান ফিরল। আর সে খবরটা মৃন্ময়কে শোনানোর পর হসপিটালের করিডোরে সবাইকে রেখে মৃন্ময় দ্রুত দৌড়ে গেল গুঞ্জনের কেবিনে। দাদিমা, আনিসা চৌধুরী, ইকবাল চৌধুরী, আরিশা, নাবিলা সবাই হসপিটালের করিডোরে ওয়েটিং রুমে বসে আছে। সবাই চিন্তিত, আর গুঞ্জনের পরিবার লোকেরা কিছুতে বুঝতে পারছে না এই ছেলে গুঞ্জনের মধ্যে দেখলোটা কি। অপয়া একটা মেয়ের জন্য এইসব পাগলামো করার কি দরকার? আর এই মৃন্ময় তো দেখতে অনেক সুন্দর, ফর্সা, লম্বা, স্মার্ট, তাও আবার কত বড় চাকরি করে, আর ও কিনা গুঞ্জনের জন্য এসব করছে। নির্ঘাত ওর মাথায় সমস্যা, তার একটা ছিঁড়া, নইলে গুঞ্জনের জন্য এতটা উতলা হতো না। সবাই এক প্রকার বিরক্ত হলো। গুঞ্জন হসপিটাল বেডে হেলান দিয়ে বসার চেষ্টা করছে, একসময় বসেও গেল। ও এখানে কেন ঠিক বুঝতে পারলো না, শুধু মনে হচ্ছে ওর মাথাটা ভীষণ ব্যথা করছিল। হঠাৎ ও ফ্লোরে পড়ে যায় দরজার সাথে প্রচণ্ড জোরে বাড়ি খেয়ে। তারপর কি ওর বাসারও কেউ ওকে হসপিটালে অ্যাডমিট করেছে? তাহলে ও কাউকে দেখতে পাচ্ছে না কেন? হুট করে দরজা খুলে মৃন্ময় গুঞ্জনের সামনে দাঁড়ালো। গুঞ্জন ভয় পেয়ে চমকে উঠল। দেখলো মৃন্ময়কে ওর চোখ মুখে এরকম লাগছে কেন, চুলগুলো উসখুস করছে।
কেমন একটা পাগল পাগল ভাব, ভাবুক চোখে তাকিয়ে রইল। মৃন্ময় সেদিকে ভ্রুক্ষেপ না করে গম্ভীর গলায় বলল, কি সমস্যা তোমার, এরকম হলো কেন? গুঞ্জন ভয় পেয়ে বলল, আসলে সামান্য মাথা ব্যথা করছিল, আর হঠাৎ করে মাথা ঘুরিয়ে পড়ে যাই, আর কিছু না, আমার মাথায় কোনো সমস্যা নেই। মৃন্ময় চিৎকার করে বলল, তুমি কি আমায় মিথ্যা বলছো গুঞ্জন? তোমার কোনো সমস্যা না হলে শুধু শুধু এভাবে সেন্সলেস হয়ে যেতে না। গুঞ্জন বলল, আমার কোনো সমস্যা নেই, বলছি তো আপনাকে, প্রেশার ফল করেছিল হয়তো, আর আপনি এরকম করছেন কেন আজব? মৃন্ময় পাগলের মতো গুঞ্জনকে জড়িয়ে ধরে পাগলের মতো বলতে লাগলো, তোমার এই অবস্থা দেখে আমার মনে হচ্ছিল আমার বুঝি দম বন্ধ আটকে গিয়েছে, তুমি বুঝি আমাকে ছেড়ে চলে যাবে। তুমি বুঝতে পারছো না সে সময় আমি বোধহয় অর্ধেক মরে গিয়েছি। আমার মনে হচ্ছিল আমি বুঝি আর কখনো তোমার শ্যামবর্ণ চেহারা, তোমার মায়াবী চোখ জোড়া, তোমার চোখগুলো ছুঁতে পারবো না, তোমার ঝগড়াগুলো, তোমার সাথে কথা বলার সময়টুকু বুঝি আর পাবো না। গুঞ্জনের গলার স্বর ভারী হয়ে আসছে। ও নিজেকে অনেক কষ্টে সামলে রেখেছে। মৃন্ময়কে জড়িয়ে ধরে কান্না করতে দেখে গুঞ্জন কঠোর কণ্ঠে বলল, দেখুন এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আপনি এসব প্লিজ বন্ধ করুন। এখানে কাদার মতো কিছুই হয়নি, জাস্ট মাথাটা একটু ঘুরে গিয়েছিল। গুঞ্জনের কথাগুলো শুনে মৃন্ময় ওকে ছেড়ে দিল। কান্না করার ফলে ওর চোখ মুখ একবারে টকটকে লাল হয়ে আছে। সন্দেহের চোখে তাকিয়ে মৃন্ময়কে গুঞ্জন কিছু বলতে যাবে তখনই মৃন্ময় গুঞ্জনের কানের কাছে মুখ এনে ফিসফিসিয়ে বলল, আমি তোমার প্রতি অদ্ভুত অনুভূতি অনুভব করি গুঞ্জন, সেটাকে কি ভালোবাসা বলে নাকি অন্য কিছু বলে সেটা ঠিক আমার জানা নেই, আর আমি জানতেও চাই না। তবে এটা বলতে পারি আমি তোমাকে ভালোবাসি এবং অনেক ভালোবাসি। গুঞ্জনের চোখ মুখ বিস্ময়ে হা হয়ে গেল। গুঞ্জনের চোখের দিকে তাকিয়ে মৃন্ময় একটা মুচকে হাসি দিয়ে চলে গেল। গুঞ্জন যেন বরফের মতো জমে গেল। কানের কাছে মৃন্ময়ের গরম নিঃশ্বাস গুঞ্জনের নিঃশ্বাস নেওয়া আটকে দিল। চোখ দুটো বন্ধ করে ভাবছে মৃন্ময় কি বলে গেল। সত্যি কি গুঞ্জনকে মৃন্ময় ভালোবাসে নাকি ক্ষণিকের মোহ? গুঞ্জনের অসহায়তা দেখে কি মৃন্ময় গুঞ্জনের প্রতি টান দেখাচ্ছে? এটা কি ভালোবাসা, সত্যি ভালোবাসা নাকি দয়ার ভালোবাসা? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।